তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, শুভরাত্রি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা মোটামুটি ভালো আছি। আজকে আমি ইফতারির জন্য তেহরি রান্না করব। এখানে আড়াইশো গ্রাম মাংস, গরুর মাংস ছোট্ট ছোট্ট করে টুকরা করে কেটে নিয়েছি, চর্বিওয়ালা মাংস নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো প্রথমে মাংসটা ম্যারিনেট করব, তার জন্য টক দই লাগবে। তা আমি টক দই দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ, আর চা চামচের ছয় চা চামচ। টক দই দিলে মাংসটা স্মুথি হবে, হজমে সাহায্য করবে এবং রান্না সহজ হবে। এবারে দিয়ে দিব রসুন আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, এটা কালো গোলমরিচের গুঁড়া। এলাচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ মতো, এটা আমার নিজের ঘরে তৈরি করা ভিউয়ার্স। সেই সঙ্গে আমার স্পেশাল গরম মশলার গুঁড়া, বিরিয়ানি তেহারি যেটাতেই হোক করার জন্য আমি আলাদা করে রেখেছি, সেটা এক চা চামচ দিয়ে দিলাম। জিরা গুঁড়া হাফ চা চামচ। এবারে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। মাখানো হয়ে গেছে, আমি ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। চুলায় একটি প্যান দিয়েছি, তাতে সরষের তেল দিয়েছি হাফ কাপ মতো। এখন আমি পেঁয়াজ দিব হাফ কাপ মতো। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। একটা তেজপাতা দুই টুকরা করে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। তিন চার মিনিট আগে কষিয়ে নেব। হয়ে গেছে, এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দেবো। ভিউয়ার্স, অবশ্যই গরম পানি দিতে হবে, কথাটা খেয়াল রাখবেন। এখন ঢেকে দেব। সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংস রান্না হয়ে গেছে, এখন আমি তেল ভেসে গেছে, এখন আমি মাংসগুলো আলাদা করে নেব।
মা, মা কি রান্না হচ্ছে?
তেহারি করছি মা,
তুমি কোন বাড়িতে দিলা?
তোমার জন্য তেহারি রান্না করছি আমি, তুমি জানো?
ওয়াও,
ওয়াও, বিউটিফুল না?
বিউটিফুল।
বিউটিফুল মানে অনেক সুন্দর, খুব সুন্দর।
মা, তোমার কোন কোন বাড়িতে আছে?
জি, কড়াই আছে, চিংড়ি মাছটা কড়াই আছে, বুঝছো?
মাছ
তুমি খাবে তাই।
মাছ এখন
যে তেল মশলা আছে মাংস তোলার পরে এগুলোর মধ্যে আমি এখন চাউল দিয়ে দেবো। এটা চিনি গুঁড়া চাউল ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখানে তিনশো গ্রাম চাউল আছে, মানে ভেজে নেবো এই মশলার সঙ্গে দুই তিন মিনিট। চাউল ভাজা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি পানি দিয়ে দেবো। তিনশো গ্রাম চালে ছয়শো গ্রাম মানে হাফ কেজি একশো গ্রাম পানি দেবো। যা চাউল দেবো তার থেকে ডাবল পানি দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু খুব বেশি ঝরঝরা করব না, কারণ এটা রোজার সময় এমনিতেই বিভিন্ন রকম ফরমালিনযুক্ত ফলমূল খেয়ে আমাদের মাঝে মধ্যে ডিসেন্ট্রি হয়, মনে হয় সবারই এই সমস্যা। সেজন্য তেল কম আর একটু নরম টাইপ রাখবো। দুইশো গ্রাম পানি বেশি দিব। অত আমি ঝরঝরা করবো না। আপনারা একদম ঝরঝরা খেতে চাইলে মাংস চাউল যদি এক পোয়া হয় হাফ কেজি পানি দিবেন, হাফ কেজি চাউল হলে এক কেজি পানি দেবেন। এই অনুসারে পানিটা ব্যবহার করতে হবে। পানি গরম করে নিয়েছি, এখন একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। ভিউয়ার্স, এক হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন মাংস দিয়ে দিব, বলক উঠে কমপ্লিট হয়ে গেছে। ভিউয়ার্স, আমি এক ফাঁকি লেবুর রস চিপে দিয়ে দেব। এবারে ঢেকে দিব। বলক ফুল পাওয়ার আছে, সেজন্য চুলার আঁচটা এখন মাঝারি হিট করে দেব। ফুল পাওয়ার থাকলে নিচে লেগে যেতে পারে, সেজন্য জালটা কমিয়ে দিলাম।
আগে লেবু দিচ্ছি, এবার আমি একটু বলেছি।
ও আল্লাহ, কিন্তু লেবু ফক্কা করে দিয়েছে।
আগে পেঁয়াজ আমি দেবো। আম্মা পেঁয়াজ লেবু পেঁয়াজ, মামি পেঁয়াজটা দিবে।
কথা কম বল, খাও মা, লেবু লেবু দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছে, আমরা ইফতারিতে খেয়ে তারপরে আপনাদেরকে লাস্ট ভিডিওটা দিচ্ছি এবং পিক তুললাম। অসম্ভব টেস্টি। প্লিজ এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল, আমি রিপ্লাই দিয়ে দেব। সো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।